রাজ্যবাসীকে চটজলদি সরকারি পরিষেবা দিতে দাবি এবং অভিযোগ শুনতে মমতার সরকারের নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান। সেই কর্মসূচি কেমন চলছে দেখতে গিয়ে উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে অনুযোগ শুনলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। তৃণমূলের কাউন্সিলরের থেকে স্থানীয় বাসিন্দা সকলেই ক্ষোভ উগরে দিলেন দলের বিধায়কের উপরে। এক কাউন্সিলর তো বলেই ফেললেন, ওকে শুধু মোবাইলে দেখি, দেখি কখনো নাচছেন, কখনো হামাগুড়ি দিচ্ছেন। মঙ্গলবার হুগলির উত্তরপাড়ায় গিয়েছিলেন রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ। পাড়ায় সমাধান কেমন হচ্ছে খোঁজখবর নেন তিনি। তৃণমূলের স্থানীয় নেতৃত্ব থেকে কাউন্সিলর সকলেই ছিলেন, ছিলেন না কেবল এলাকার বিধায়ক অভিনেতা কাঞ্চন। তার অনুপস্থিতি নিয়ে ক্ষোভ উগরে দেন দলের কর্মীরাই। একই সুর শোনা যায় একাধিক তৃণমূল কাউন্সিলরের গলাতেও, যেমন উত্তরপাড়ার আট নং ওয়ার্ডের কাউন্সিলর তাপস মুখোপাধ্যায়। তিনি কটাক্ষের সুরে বলেন, আমাদের বিধায়ককে কোনো কিছুতেই পাওয়া যায় না, ওকে শুধু মোবাইলে দেখা যায় নাচ গান করতে, হামাগুড়ি দিতে। তার সংযোজন, আসলে উনি বিধায়ক হওয়ার যোগ্যই নন। মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিয়েছিলেন, দলের কর্মীরা খেটে তাকে বিধায়ক করেছেন, কিন্তু উত্তরপাড়ার মানুষ তার থেকে কিছুই পাননি। এ নিয়ে অবশ্য প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি ববি হাকিম।